গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল যেদিন রেমাল ঝড় হয়েছিল সেদিনের মানে সব গাছপালা দেখো সব উল্টে দিয়েছে আমার, যেগুলো একটু বড় ছিল সেই গাছগুলো একটাও আর সোজা হয়ে দাঁড়িয়ে নেই বৃষ্টিতে ঝড়েতে রাত্রিরে। আর আজকে দেখো মা করছে খিচুড়ি, আর আজকে তো খিচুড়ি খাওয়ারই দিন। আর দেখো খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা আর মাছের ঝাল ছিল। তো খেয়ে দিয়ে উঠে দেখি আবারও ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, প্রচুর বৃষ্টি। তো সারাদিন কারেন্ট নেই, ফোনও ঘাঁটতে পারছি না, তো কী করবো আর বুঝতে পারছি না। তো যাক বৃষ্টি পড়ছে পড়ুক, এবার স্নান টান করে দেখো ফল কেটে দিয়েছে মা, লেবু আছে, আপেল আছে, আঙুর আছে, পেয়ারা আছে। তো সব খেয়ে দিয়ে দেখো এখন একটু থালা নিয়ে বসেছি একটা আঁকবো বলে। আর এটা দেখো নেক্সট দিন। আর আমাদের পেয়ারা গাছটা দেখো এখন কেটে দেওয়া হয়েছে, প্রচুর বড় হয়ে গেছে তো পাঁচিলটা ফাটিয়ে দেয় যদি, সেই কারণেই আর কি কেটে দেওয়া হলো। একজন কাকু এসে আর কি কেটে দিয়েছে। এবার এগুলো সব ফেলে দিলে এবার পরিষ্কার হয়ে যাবে। আর আজকে তো ভালো গরম আর রোদও উঠেছে। আর এখানে এখন দেখো ওয়াশিং মেশিনে কাচা চলছে, তো কাচা শেষ হয়েই এসেছেই বলা চলে, আর একটু বাকি আছে। আর দেখো আজকে মা পর্দাগুলো কেচেছে, হাতেই কেচেছে মা, আর সব খোলা হয়েছে, ফাঁকা ফাঁকা লাগছে। আর এখন এই রিংগুলো খুলে গিয়েছিল, আমি এগুলো প্লিট এখন ঠিক করে দিচ্ছি, কারণ বাপি তাহলে পর্দাগুলো এ করে দেবে, সেট করে দেবে জানালায়। আর সন্ধ্যাবেলা দেখো মা করছে আজকে ডালিয়া। তো ডালিয়াটা খেতে আমরা সবাই খুব ভালোই বাসি, সেই জন্যই দেখো ডালিয়া হয়েই এসেছে। আর ডালিয়া আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা ছিল, তো আমি নিইনি আর। তো চলো খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।